সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে বাগেরহাটের কিন্তু সকাল থেকে শুরু হয়েছে সর্বাত্মক হরতাল। আর এই যে সর্বাত্মক হরতাল, এই সর্বাত্মক হরতালের কারণে যে দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে, সেই দূরপাল্লার যানবাহন কিন্তু বিভিন্ন রুটে দূরপাল্লার যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। আমি এখন রয়েছি কিন্তু বাগেরহাটের যে কাটাখালী মোড় রয়েছে, যে টার্নিং পয়েন্ট, সেই কাটাখালী মোড়ে আমার ডান দিকের এই যে সড়কটি রয়েছে, এই সড়কটি থেকে কিন্তু বাগেরহাটের যে প্রাণকেন্দ্র, যে অর্থনীতির প্রাণকেন্দ্র মংলা বন্দর, সেই মংলা বন্দরে যেতে হয়। এবং আমার এই দিকটাতে যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পথ দিয়ে কিন্তু খুলনাতে যেতে হয় এবং আমার বাঁ দিকের যে রাস্তাটি রয়েছে, এই বাঁ দিকের রাস্তাটি দিয়ে কিন্তু আসলে ঢাকাতে যোগাযোগ করতে হয়। একেবারে বলা যায় সকাল থেকেই কিন্তু ঢাকার সাথে বাগেরহাটের যে যোগাযোগ, সেই বাগেরহাটের যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে, সেই দূরপাল্লার যানবাহনগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার পেছনে কিন্তু এটি কাটাখালীর মোড় রয়েছে এবং কাটাখালীর মোড়ে কিন্তু যে হরতালের সমর্থনকারীরা তারা কিন্তু এখানে রয়েছেন। তারা কিন্তু টায়ার জ্বালিয়ে এবং এখানে রাস্তার উপরে বিভিন্ন ট্রাক রেখে এবং পাশাপাশি চেয়ার টেবিল ফেলে তারা কিন্তু এই সড়কটিকে অবরোধ করেছেন এবং এখান থেকে কিন্তু একমাত্র রোগীবাহী অ্যাম্বুলেন্স ছাড়া আর আসলে কোনো ধরনের যানবাহনই কিন্তু আসলে যেতে দেওয়া হচ্ছে না এবং ভ্যান রিক্সা ছাড়া কিন্তু অন্য কোনো ধরনের যানবাহন কিন্তু এখানে চলাচল করছে না। এটা কিন্তু যে যাত্রীরা রয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে আসা, বিভিন্ন জায়গাতে যারা যাওয়ার জন্য যেসব যাত্রীরা রয়েছেন তারা কিন্তু চরম দুর্ভোগের মুখে পড়েছেন। আমি বেশ কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাকে বলছেন যে তারা দুর্ভোগ পোহাচ্ছেন, কিন্তু তারপরও তারা এই যে বাগেরহাটের চারটি সংসদীয় আসন রয়েছে, এই চারটি সংসদীয় আসন কিন্তু তারা আসলে ফেরত চান।
যাতায়াতে খুবই সমস্যা হচ্ছে। যেমন সকালে বেরোইছি যখন, আমরা সময় মতন স্কুলে পৌঁছাতে পারিনি, গাড়ি পাইনি, ভ্যানে ভ্যানে এই পর্যন্তই আসছি, তাও ভিতর থেকে ভিতর থেকে ভাঙা রাস্তা, আসতেও কষ্ট হয়েছে।
ভর্তি করাই আসি, এখন তো আর যাইতে পারতে আসি না। এত রোদ্দুর আর এত কষ্ট সইতে পারি না। কিছু।
বাগেরহাটের মানুষ এটাকে মানে একদম ঘৃণার অর্থে মানে প্রত্যাখ্যান করেছে এবং সেই সাথে সাথে বাগেরহাটের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখতে পেয়েছেন যে তারা প্রত্যাখ্যান করেছে কিনা। যে আমাদের এই কর্মসূচি দিলে, যেখানে কোনো রাজনৈতিক দল কর্মসূচি দিলে সেই হরতাল পালন না করার জন্য মানুষ চেষ্টা করে, কিন্তু আপনি দেখেন যে আজকের হরতালটা সকাল থেকে হয়তো বা আপনারা এখানে ছিলেন, আপনারা দেখতে পেয়েছেন যে মানুষ এতটাই স্বতঃস্ফূর্ত যে ভ্যানওয়ালারা পর্যন্ত তাদের কিন্তু বাজার কিভাবে বাজার করবে বাড়ি সেটার কোনো ই নেই, মানে সিকিউরিটি নেই, খাদ্যের সিকিউরিটি নেই, কিন্তু তারাও কিন্তু এখানে আমাদের সাথে হরতাল পালন করতেছে।
যতদিন পর্যন্ত আমাদের এই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকব। মাঠে থেকে আমরা জানি জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণের বাইরে যে কোনো সরকার টিকতে পারে না তার প্রমাণ আমরা দেখেছি 5ই জুলাই আগস্টের উত্থান পতনের মধ্য দিয়ে। অতএব আমরা আশা করি খুব তাড়াতাড়ি এর ফয়সালা করে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করবেন। আর গতকাল যে সিইসি যে কথাগুলো বলেছেন যে এখানে এরপরে আর কোনো সুযোগ নাই, এই যে গেজেটের পরে যে আমরা আপিলের কোনো সুযোগ নাই, উনি ভুল করছেন। সংবিধানের 102 ধারায় বলা আছে যদি চ্যালেঞ্জ করে যদি এটা রিট ঠিক মতো না হয়, যেহেতু জনগণের সরকার, গণতান্ত্রিক দেশে, অতএব সংবিধান 102 ধারায় বলা আছে যে জনগণ অবশ্যই যদি সেটা বা সঠিক ন্যায় সঙ্গত হয় অবশ্যই তারা আপিল করতে পারে এবং কোর্ট, উচ্চ আদালত এর রায় দিবে।
সকাল থেকেই কিন্তু বিভিন্ন সড়ক ও মহাসড়কে টায়ার জ্বালিয়ে ব্যারিকেড দিয়ে বিভিন্নভাবে অবরোধ সৃষ্টি করা হয়েছিল। এখানে যে নওপাড়া মোড় রয়েছে, বাগেরহাট আদালত চত্বর রয়েছে, কাটাখালী মোড় রয়েছে, দিগরাজ রয়েছে, ফয়লা বাজার রয়েছে, চুলকাটি রয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু আসলে ব্যারিকেড দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু সরকারি বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গাতে দোকানপাট, যানবাহন চলাচল কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সকালেই কিন্তু একটি বিষয় যদি জানিয়ে রাখি, সকালেই কিন্তু বাগেরহাট জেলা নির্বাচন অফিসে কিন্তু আন্দোলনকারীরা তালা ঝুলিয়ে দেন এবং বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ বিভিন্ন নেতাকর্মীরা শহরের কোর্ট এলাকাতে কিন্তু কোর্ট আদালত চত্বরের যে প্রধান গেট রয়েছে সেই প্রধান গেটে কিন্তু তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। এবং পাশাপাশি যে বাগেরহাট জেলা প্রশাসককেও কিন্তু তার অফিসে ঢুকতে কিন্তু তারা বাধা দিয়েছেন। একটি বিষয় যদি বলতে চাই তাহলে গত 30শে জুলাই কিন্তু নির্বাচন কমিশন বাগেরহাটের 4টি আসনের মধ্যে একটি আসন কমিয়ে গাজীপুরের নতুন আসন বৃদ্ধির কিন্তু খসড়া প্রকাশ করে এবং বাগেরহাটের যে 4টি আসন ছিল সেই 4টি আসনকে স্থগিত করে কিন্তু 3টি আসনের জন্য তারা যে 3টি আসনের চূড়ান্ত গেজেট কিন্তু প্রকাশ করে এবং এরই প্রতিবাদে কিন্তু গতকালই বাগেরহাট প্রেস ক্লাবে এই যে সর্বদলীয় সম্মিলিত কমিটি তারা কিন্তু সংবাদ সম্মেলন করেছিল এবং সংবাদ সম্মেলন করে কিন্তু তারা কর্মসূচির ঘোষণা দিয়েছিল। এবং এই যে সর্বদলীয় সংগ্রাম কমিটির কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে কিন্তু তারা বলছেন যে সিইসি যদি তাদের সিদ্ধান্তে পরিবর্তন না আনে তাহলে কিন্তু বাগেরহাটে কিন্তু তারা আরো লাগাতার আন্দোলনে যাবেন এবং লাগাতার আন্দোলনের পাশাপাশি তারা কিন্তু এই যে হরতালের মতো কর্মসূচি, অবরোধের মতো কর্মসূচি, সে ধরনের অবরোধের মতো কর্মসূচিতে তারা এর পরবর্তীতেও দেবেন বলে আমি জানতে পেরেছি। অমিত পাল, নিখাদ খবর, বাগেরহাট।